ছাগলের পায়া কিভাবে প্রেসার কুকারে খুব সহজে রান্না করতে হয় সেটার একটা রেসিপি দেখাবো আজকে আপনাদের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। কিভাবে খুব সহজে ঘরোয়া উপায়ে ছাগলের পায়া রান্না করতে হয় স্টেপ বাই স্টেপ চলুন আমরা দেখে নিই। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। তো এখানে বাজার থেকে ছাগলের পায়া নিয়ে এসেছে। তো প্রথম পর্যায়ে পায়াগুলো খুব ভালোভাবে এখানে হালকা উষ্ণ গরম পানির ভেতরে আমি ভিজিয়ে রেখে তারপরে ভালোভাবে একটু হাতের ডলা দিয়ে উঠিয়ে নিলাম, কারণ এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পশম থাকে। এখন আমি আরও একটা পাত্রে পানি গরম করে নিয়ে এখন ডেকচিটা নিচে নামিয়ে নিলাম, এটা পরিষ্কার করতে হবে। তো প্রচুর পরিমাণে পশম আছে, এই পশমগুলো এখন খুব ভালোভাবে একটা একটা করে ধুয়ে নিতে হবে, তা না হলে রান্নার সময় পশমগুলো সব দেখা যাবে এবং সেটাতে কিন্তু পেটের সমস্যা হতে পারে। তো এভাবে করে হাত দিয়ে ডলে ডলে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং উষ্ণ গরম পানির সাথে নিলে কিন্তু খুব ভালো হবে, পশমগুলো সব উঠে যাবে। এবং এখানে আমি আগে থেকে একবার ধুয়ে নিয়েছি, আরও একবার ধুয়ে নিয়েছি এবং এই পানিটা বাদ দিয়ে আবারও ধুয়ে নেব। ব্যাস, এখানে আমার ধোয়া হয়ে গেল এবং অনেক পশম বের হয়েছে। তো প্রেসার কুকারে রান্না করব। এখানে আমি তিনটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরের জন্য লাউ রান্না করছি, আর রাতের জন্য রুটি আর নেহারি হবে। তো প্রচুর পরিমাণের ক্যালসিয়াম আছে কিন্তু এই নেহারিতে। এখন দিয়ে দিলাম রসুনের পেস্ট এবং আদার পেস্ট। তো সব রকম উপাদান একই সঙ্গে দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো এখানে তেজপাতা, জিরা বাটা, মশলা বাটা। তো এখানে মশলাটা দিয়ে খুব ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ঝালের পেস্ট এবং পেস্টগুলো আগেই করা ছিল, এজন্য রান্না করার জন্য কোনো অসুবিধায় পড়তে হলো না আজকে। তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখনও কিন্তু এখানে আমি হলুদের গুঁড়াটা দিইনি, তবে এখন আমি যে ছাগলের পায়াগুলো পরিষ্কার করে রেখেছি সেই পায়াগুলো দিয়ে দেব। তো এখানে আমি আর আমার যা রান্না করছি একই সঙ্গে। তো এখান থেকে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দুপুরের জন্য একদিকে রান্না হচ্ছে আর একদিকে রান্না হচ্ছে রাত্রির জন্য। এখন দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া। দিয়ে মশলাটা খুব ভালোভাবে নিহারির সঙ্গে মেখে নিতে হবে। তো এভাবে করে আমি মেখে নিচ্ছি এবং পাঁচ মিনিটে কিভাবে এই মজাদার রেসিপিটা আপনারা তৈরি করবেন পুরো ভিডিওটার সঙ্গে থাকলে কিন্তু আপনারা এভাবে একেবারে হোটেলে যেরকম কিনতে পাওয়া যায়, খাইতে যেমন স্বাদ হয় তার চাইতেও আশা করি বেশি স্বাদ হবে। তো বাজারে কোন পরিবেশে তারা কিভাবে রান্না করে সেটা তো আমরা কেউ চোখে দেখি না, এজন্য সবসময় আমি চেষ্টা করি বাসায় এনে খাওয়ার জন্য।
তো এভাবে করে একটু নাড়াচাড়া করে নিলাম। বেশ কিছুটা সময় এখানে নাড়াচাড়া করলাম, প্রায় দুই মিনিটের মতো। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দেব। এখানে আলাদাভাবে কোনো কষানোর প্রয়োজন নাই, কারণ এটা প্রচুর শক্ত এবং প্রেসার কুকারে অনেক সময় দিয়ে এটা জাল করতে হবে। তো এখন কাজ হলো প্রেসার কুকারের মুখটা ঢেকে দিয়ে এভাবে হতে থাকবে অনেকটা সময়। এখানে আনুমানিক আধা ঘন্টা মতো শুধুমাত্র একেবারে বারে বারে হুইসেল দিতেই থাকবে দিতেই থাকবে, আর কোনো কাজ নেই। তো আমি এভাবে করে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দেব। আর ঘড়ি দেখে একেবারে আধা ঘন্টা পরে আমি চুলাটা অফ করে দেব। তো এখানে দেখুন হুইসেল কিন্তু উঠতে আছে উঠতে আছে। আর এই পর্যায়ে আমি এখন চুলাটা অফ করে দেব, দিয়ে একটা পাত্রে নামিয়ে দেখব কেমন হয়েছে। তো এখানে দেখুন চুলা থেকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ঝোলটা এখনও অনেক আছে, একটুও কিন্তু আমি আর পানি দিইনি, যে পানিটুকু দিয়েছিলাম সেটাই। এবং রাত হয়ে গেছে, রাতের বেলা এখানে রুটি বানাচ্ছি। নেহারির ঝোলটা একটু রাখতে হবে, কারণ সবাই মিলে খেতে খাইতে হবে। তো এই অবস্থায় বন্ধ করে দিলাম। এখন রুটিগুলো বানিয়ে নেব এবং এর মাঝে ঝোলটা চেখে নিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ স্বাদ হয়েছে। আপনারা এভাবে ট্রাই করবেন, বেশি সময় লাগে না। মশলাটা মাখিয়ে দিয়ে প্রেসার কুকারে হতে থাকবে, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই এভাবে নেহারিটা রান্না করে নিতে পারেন। আর এদিকে একদিকে আমার যা কিন্তু রুটিটা বানিয়ে দিচ্ছে আর আমি রুটিটা সেঁকে নিচ্ছি। অনেকগুলো রুটি বানাতে হবে, চল্লিশ পিসের মতো আমাদের এখানে রুটি বানাতে হবে, কারণ বাসার সবাই মিলে খাবো এজন্য। তো এজন্য দুটো ফ্রাই প্যান দুই পাশে দিয়ে একই সঙ্গে দুটো করে রুটি হচ্ছে, দুইবারে চারটে করে রুটি হচ্ছে। এখানে ডালায় বেশ খানিক রুটি হয়ে গেছে। এদিকে আমার যা রুটি বানাচ্ছে আর নিহারিটা আমি নিচে নামিয়ে রেখেছি।
খালাকে কাছে লাগিয়ে ঠিক আছে?
তো খুব সহজে কিভাবে নিহারি বানাতে হয়, রুটি বানাতে হয় আজকের ভিডিওতে ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।